আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদীস কর্তৃক আয়োজিত ইমাম খতিব দাঈ প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক এবং অন্যান্য যারা মেহমান কেরাম আছেন, যেহেতু সময় স্বল্প এই জন্য সকলকে অ্যাড্রেস না করে আমি সরাসরি আমার আলোচনায় চলে যাচ্ছি। সম্মানিত ইমাম খতিব দাঈগণ, আপনারা শুনেছেন যে আমার বিষয় তাওহীদ প্রতিষ্ঠায় ইমামগণের ভূমিকা। তাই শুরুতেই আমি সূরাতুত তাওহীদ বা সূরাতুল ইখলাস তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিজ্ঞ ওলামায়ে কেরামের সামনে অনুবাদের আমি কোনো প্রয়োজন মনে করছি না। ভূমিকা: তাওহীদ হলো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে অন্যান্য মাবুদ থেকে একক গণ্য করা। আর তাওহীদ প্রতিষ্ঠা বলতে সার্বিক জীবনে ইখলাসের সাথে একমাত্র আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করা এবং গায়রুল্লাহর দাসত্বকে পরিপূর্ণভাবে বর্জন করা। উম্মতে মুহাম্মাদের উপর তাওহীদ প্রতিষ্ঠা করা অপরিহার্য কর্তব্য, কেননা তাওহীদ ইসলামের সর্বপ্রথম বিষয় এবং তাওহীদই ইসলামের সর্বশেষ বিষয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দুনিয়াতে যত নবী রাসূল আগমন করেছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল তাওহীদ প্রতিষ্ঠা করা এবং সেদিকেই মানুষকে আহ্বান করা। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ তাওহীদ বুঝাকে ফরজ করেছেন, দৃঢ়তার সাথে ঘোষণা দিয়েছেন এবং বলিষ্ঠ ভাষায় এর বর্ণনা করে দিয়েছেন। সাথে সাথে একথা জানিয়ে দিয়েছেন যে তাওহীদ ব্যতীত কোনো ইবাদত কবুল হবে না। তাছাড়া তাওহীদই দুনিয়া আখিরাতের সাফল্যের পথে অগ্রসর হওয়ার সর্বপ্রথম সোপান। এই তাওহীদ জমিনে প্রতিষ্ঠা থাকলে কল্যাণ হয়, আর না থাকলে বিশৃঙ্খলা, অনিষ্টতা, বিপর্যয় দেখা দেয়। এজন্য প্রত্যেক মুসলিমের উপরে তাওহীদ প্রতিষ্ঠার উপায় জানা একান্ত কর্তব্য। তাওহীদের সংজ্ঞা যদি আমরা বলতে যাই, তাওহীদ আরবি ওয়াহাদা ইউহ তাওহীদ ক্রীড়ামূল থেকে এটা নেওয়া হয়েছে, আল কাউলুল মুফিদ। আমি শুধু কিতাবের নামগুলো বলবো, পৃষ্ঠা নাম বলবো না, সময় সংক্ষিপ্ত। এর আবিধানিক অর্থ কোনো জিনিসকে একক হিসাবে নির্ধারণ করা, মাজমু আল ফাতাওয়া আর রাসাইল। তাওহীদের পারিভাষিক অর্থ আল্লাহ তাআলাকে তার রুবুবিয়্যা, উলুহিয়্যা ও আসমা সিফাতে একক বলে জানা।
তাওহীদের প্রকারভেদ আমরা সকলেই জানি। তাওহীদ তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা এবং তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুর রুবুবিয়্যার সংজ্ঞা আল্লাহ তাআলাকে তার সৃষ্টি, আধিপত্য ও নিয়ন্ত্রণে একক বলে জানা, অথবা মহান আল্লাহ তাআলাকে তার কর্মাবলীতে একক বলে জানা। তার কর্মাবলীর উদাহরণ সৃষ্টি করা, রুজি দেওয়া, জীবন দেওয়া, মরণ দেওয়া, বৃষ্টি বর্ষণ করা, গাছপালা উদ্গত করা ইত্যাদি ইত্যাদি। যেমন আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ তাআলা আরও বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। তাওহীদুল উলুহিয়্যা বা তাওহীদুল ইবাদা, আল্লাহ তাআলাকে তার বান্দার বান্দেগীতে একক বলে জানা। উদাহরণ বান্দার বন্দেগী ইবাদত করা, যেমন সালাত আদায় করা, রোজা রাখা, হজ করা, ভরসা করা, নজর মানা, ভয় করা, আশা রাখা, ভালোবাসা ইত্যাদি। যেমন আল্লাহ তাআলা বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আরো বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, মহান আল্লাহ তাআলাকে তার সেই গুণে গুণান্বিত জানা যে সর্বাঙ্গ সুন্দর গুণে তিনি নিজে অথবা তার রাসূল তাকে গুণান্বিত করেছেন, তার কোনো প্রকার কেমনত্ব ও উদাহরণ বর্ণনা না করা এবং তা বিকৃত ও নিষ্ক্রিয় না করা। যেমন আল্লাহ তাআলা বলেন লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। এখানে আরেকটা জিনিস জেনে রাখা দরকার, উক্ত তিন প্রকার তাওহীদ একটি অপরটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এক প্রকার তাওহীদ অন্য প্রকার থেকে বিচ্ছিন্ন নয়। সুতরাং যদি কোনো ব্যক্তি এক প্রকার তাওহীদ বিশ্বাস রাখে আর অন্য প্রকারে অবিশ্বাস করে, তাহলে সেই ব্যক্তি তাওহীদপন্থী হতে পারে না। দ্বিতীয়ত জেনে রাখা আরও দরকার যে যে সমস্ত কাফেরদের বিরুদ্ধে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছেন, তারা তাওহীদুর রুবুবিয়্যাহকে মানত, তারা স্বীকার করত আল্লাহ তাআলাই সৃষ্টিকর্তা, রুজিদাতা, জীবন ও মরণদাতা, উপকার করা অপকার করা, তিনি সারা বিশ্বের নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন। কিন্তু তা সত্ত্বেও বিশ্বাস তাদেরকে ইসলামে দাখিল করেনি। এর প্রমাণ হলো আল্লাহ তাআলা বলেন কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া মান ইউদাব্বিরুল আমর ফাসায়াকুলুনা আল্লাহ ফাকুল আফালা তাত্তাকুন। তাওহীদ প্রতিষ্ঠার অর্থ, সমাজে তাওহীদ প্রতিষ্ঠার অর্থ দ্বীন অর্থ তাওহীদ। আল জামিউ লি আহকামিল কোরআন, আল্লাহ মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে দ্বীন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত। দ্বীন শব্দটির আবিধানিক অর্থ আনুগত্য ও বশ্যতা স্বীকার করা। মাজমু মুজামুল মুকাইসিল অন্যান্য অনুগত ও ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহর উপর বিশ্বাসের নাম দিন, যা তিনি সকল নবী রাসূল এবং উম্মতের উপর ফরজ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, শারআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীরে বলেন, দিন হলো সকল নবী রাসূলগণ যা নিয়ে আগমন করেছেন, আর সেটা হলো এককভাবে আল্লাহর ইবাদত করা, যার কোনো শরিক নাই। অতএব তাওহীদ প্রতিষ্ঠার অর্থ হলো সার্বিক জীবনে ইখলাসের সাথে একমাত্র আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করা এবং গায়রুল্লাহর দাসত্বকে পরিপূর্ণভাবে বর্জন করা। তাওহীদ প্রতিষ্ঠার উপায়, তাওহীদ ভিত্তিক জীবন যাপনই একমাত্র জীবন। মানুষ ব্যক্তি জীবনে যেমন তাওহীদ প্রতিষ্ঠা করবে, তেমনইভাবে বৈষয়িক অর্থাৎ ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনকেও তাওহীদ ভিত্তিতে গড়ে তুলবে। তবেই তাওহীদ প্রতিষ্ঠাকারী ব্যক্তির জন্য রয়েছে নিরাপত্তা ও শান্তি। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওবাদ ইবনে সামিত থেকে বর্ণনা, যে ব্যক্তি সাক্ষ্য দান করলো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরিক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা ও রাসূল, তিনি তার এমন এক কালিমা যা তিনি মারিয়াম আলাইহিস সালামের প্রতি প্রেরণ করেছেন এবং তিনি তার পক্ষ থেকেই প্রেরিত রূহ, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, তার আমল যাই হোক না কেন। এ হলো তাওহীদ প্রতিষ্ঠার ফজিলত। সমাজ সংস্কারে ইমাম, খতিব, দাঈদের ভূমিকা। আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম, আর ইসলামই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমাদের দেশের মানুষ ধর্মপ্রাণ, সকলের ধর্মীয় অনুভূতি কম বেশি বিদ্যমান। তারা তাদের জীবন চলার পথে বিভিন্ন বিষয়ে সমাজের ইমাম, খতিব, দাঈদের শরণাপন্ন হন, সাথে সাথে তাদের কথাকে যথেষ্ট মূল্যায়ন করেন। এক্ষেত্রে ইমাম সাহেব তাদেরকে সঠিক দিক নির্দেশনা প্রদান করলে সমাজ সংস্কার করা খুবই সহজ হবে। ইমাম সাহেব প্রতি মাসে খতিব সাহেব সহ চার পাঁচটি জুমার খুতবা দিয়ে থাকেন। জুমার খুতবায় তিনি বিভিন্ন সমস্যা সমাধানে মানুষকে বাস্তব ভিত্তিক শিক্ষা দেওয়ার আপ্রাণ চেষ্টা করে থাকেন, যা সুষ্ঠু সমাজ গঠনে সহায়ক ভূমিকা পালন করে। আলোচ্য নিবন্ধনে সমাজ সংস্কারে ইমামগণের কিছু ভূমিকা তুলে ধরব ইনশাআল্লাহ। এক নম্বর, শিরক শিরক মুক্ত জীবন যাপনের প্রশিক্ষণ প্রদান।
একজন ইমাম ও খতিব মুসল্লিদেরকে শিরক মুক্ত জীবন যাপনের প্রশিক্ষণ খুব সহজেই প্রদান করতে পারেন। মুসল্লিবৃন্দ প্রতিনিয়ত সালাতে মসজিদে আসেন এবং তাদের সাথে সাক্ষাৎ হয়। তারা বিভিন্ন অজানা বিষয় ইমাম ও খতিবদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করেন। তখন তাদেরকে শিরকের ভয়াবহতা সম্পর্কে হুঁশিয়ার করা যায়। ইমাম সাহেব সালাতের পরে ও খতিব সাহেব জুমার খুতবায় এর ক্ষতিকর দিক তুলে ধরবেন। পবিত্র কোরআন সহিহ হাদিসের আলোকে মানুষকে এই বিষয়ে সতর্ক করবেন, কারণ শিরক হচ্ছে ভয়াবহ পাপ, যাকে আল্লাহ বড় জুলুম বলেছেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ তাআলা বলেছেন সূরা লোকমান এবং সূরা ফুরকান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বড় পাপ হিসেবে আখ্যায়িত করেছেন। সহিহ বুখারী ছয় হাজার আটশো একষট্টি, সহিহ মুসলিম দুইশো আটষট্টি। শিরকের ভয়াবহতার আরেকটি দিক হলো, শিরিক করলে সারা জীবনের কৃত আমল ধ্বংস হয়ে যাবে। শিরক বিদআত জীবনযাপনের প্রশিক্ষণ প্রদান, বিদআত মুক্ত জীবনযাপনের প্রশিক্ষণ প্রদান। শিরকের মতো আরেকটি জঘন্য পাপের নাম বিদআত। বিদআত মূলত ইসলামে শরিয়াতে নতুন কিছু আবিষ্কার করা, যার নেকির উদ্দেশ্য উদ্দেশ্যে যা নেকির উদ্দেশ্যে মানুষ সম্পাদন করে থাকে। কোনো প্রকার বিদআত ইসলামে স্বীকৃত নয়, চাই তা ভালো হোক আর মন্দ হোক। সকল প্রকার বেদাতই শরীয়তে পরিত্যাজ্য। বেদাত মুক্ত জীবন যাপনের ক্ষেত্রে ইমাম খতিবগণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। পাঁচ ওয়াক্ত সালাত সহ জুমার খুতবায় আলোচনার মাধ্যমে এই বিষয়ে মুসল্লিদেরকে সচেতন করে তুলবেন, এর ভয়াবহতা সম্পর্কে তাদেরকে হুঁশিয়ার করবেন এবং বিদআতের কুফল আলোচনা করবেন। কেননা বিদআত করলে প্রকারান্তরে আল্লাহর বাণীকে মুথ্যে মিথ্যা প্রতিপন্ন করা হয়। বিদআত শরীয়তের নব আবিষ্কৃত বিষয়। ইসলামে নতুন কোনো বিষয় চালু করার অর্থ হলো ইসলাম আগে অপূর্ণ ছিল, অত্র কাজ চালুর মাধ্যমে তা পূর্ণতা পেয়েছে, নাউজুবিল্লাহ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে। আল কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অত্র এই আয়াত প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, নতুন করে এখানে কোনো বিধান রচনা বা চালু করার কোনো সুযোগ নেই। মুসলিম ব্যক্তি যে আমলই করুক না কেন, তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বা তরিকা পদ্ধতিতে না হলে তা হবে পরিত্যাজ্য। সহিহ বুখারী দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম চার হাজার পাঁচশো উনানব্বই এবং নব্বই। বিদআতের ভয়াবহতার আরেকটি দিক হলো বিদআতের তওবা আল্লাহ তাআলা কবুল করেন না।
যতক্ষণ না সে ব্যক্তি উক্ত বিদআত থেকে ফিরে আসে। সহিহ তারগীব ও তারহিব চুয়ান্ন নম্বর হাদিস, সনদ হাসান। বিদআতের সবচেয়ে ভয়াবহ দিক হলো বিদআতকারীর শেষ ঠিকানা হচ্ছে জাহান্নাম। নাসাই পনেরোশো আটাত্তর। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক জুমার সালাতান্তে সালাতের প্রারম্ভে উপস্থিত মুসল্লিদেরকে বিদআত থেকে বিরত থাকার বিষয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করতেন। সহিহ মুসলিম দুই হাজার বিয়াল্লিশ। প্রকৃত সুন্নাত অনুসরণে ইমামগণ মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করতে পারেন। ইমামগণ সালাতান্তে বা জুমার খুতবায় একদিকে বিদআতের ক্ষতির দিক তুলে ধরবেন, অন্যদিকে প্রকৃত সুন্নাতের অনুসরণে উৎসাহ প্রদান করবেন। কেননা সহিহ সুন্নাহর অনুসরণের মধ্যেই মুসলিম মিল্লাতের প্রভূত কল্যাণ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হন। সূরা আলে ইমরান একত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ অনুসরণ ব্যতীত মুমিন হওয়া যায় না। সূরা নিসা পঁয়ষট্টি। তাছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একই কথা বলেছেন, যা সহিহ বুখারীর পনেরো এবং সহিহ মুসলিমের একশো আটাত্তর নম্বর হাদিসে রয়েছে। আর পূর্ণ অনুসরণ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী সাত হাজার দুইশো আশি। মূলত পৃথিবীর সব কিছুর উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দিতে হবে, নচেত পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। সুতরাং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণেই প্রতিটি বিদআত ইবাদত সম্পাদন করতে হবে, অন্যথা ইবাদত বাতিল বলে গণ্য হবে। বিশুদ্ধ আমল করার প্রতি প্রশিক্ষণ প্রদান। ইমাম সাহেব সকলকে বিশুদ্ধ আমল করার তাকিদ দিবেন, সাথে সাথে অশুদ্ধ আমলের ক্ষতিকর দিকগুলো তুলে ধরবেন। পরকালে মুক্তি পাওয়ার জন্য বিশুদ্ধ আমলের কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা স্বীয় বান্দাদেরকে শুধু আমল করার কথা বলেননি, বরং বিশুদ্ধ আমল করার কথা বলেছেন। যেমন কোরআনুল মাজিদে সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং বিশুদ্ধ আমলই একজন মানুষের মূল পুঁজি, যা গঠন করে গঠনে ইমাম, খতিব, দাঈগণ কাজ করতে পারেন। আজকের এই প্রশিক্ষণ আমাদেরকে ইনশাল্লাহ সেদিকে আরো বেশি করে ধাবিত করবে। শেষ কথা, ইমাম হলেন সমাজের সর্বোচ্চ অনুসরণীয় ব্যক্তিত্ব। তবে ইমামগণকে সেই ব্যক্তিত্বের পর্যায়ে উন্নতি হতে হবে, উন্নীত হতে হবে। সমাজে তার মর্যাদা, গ্রহণযোগ্যতা অর্জন করতে হবে। আর সে গুণ হকের পূর্ণাঙ্গ অনুসরণের মাধ্যমে অর্জন করা সম্ভব। নিজের মধ্যে কোনো দুর্বলতা থাকলে তার দ্বারা সমাজ সংস্কার হওয়া অত্যন্ত দুরূহ। তিনি স্বচ্ছ ব্যক্তি হলে তার কথা ও আচরণের প্রভাব সর্বসাধারণের মধ্যে বিস্তার লাভ করবে, তখন সমাজ সংস্কার করা সহজ হবে। মুসলিম সমাজ ইমামগণকে সম্মানের দৃষ্টিতে দেখে বিধায় তাদের কথা কর্মকে মূল্যায়নের চেষ্টা করবে। সুতরাং তারা পবিত্র কোরআন সহিহ হাদিসের আলোকে সমাজ সংস্কারের চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পূর্ণ তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।